এইটা হচ্ছে খাল, এই খালের অবস্থা, সরকারি গাছগুলো কেটে দিয়েছে, কেটে দিয়ে এখানে হাত পিছু পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা করে বিক্রি করছে টিএমসি নেতারা। সরকারি পেপার এখানে লেখা আছে সর্বসাধারণের।
সরকারি ও সর্বসাধারণের জায়গায় শাসকের কুনজর। পূর্ব মেদিনীপুরের তমলুকের হাঁসুয়াখালী খাল সংলগ্ন বেশ কিছুটা জায়গা বেআইনিভাবে বেড়া দিয়ে ঘিরে বিক্রির অভিযোগ উঠল চিত্তরঞ্জন ভৌমিক নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এখানে শাসক নেতাদের মদত রয়েছে বলে অভিযোগ। এই নিয়ে ব্লক প্রশাসন ও তমলুক থানার দ্বারস্থ চিত্তরঞ্জনের দাদা জ্যোৎস্না ভৌমিক।
দেবাশিস ভৌমিক, আমার নিজের ভাই চিত্তরঞ্জন ভৌমিক আর তার ছেলে সুজয় ভৌমিক, এরা জবরদস্তি করে এসে এইটা বেড়া দিল। শ্মশান হয়তো ঘেরে দিয়েছে, বলে ডেড বডি পুড়তে এলে আমাকে দু হাজার দিতে হবে, কাউকে বলছে পাঁচ হাজার দিতে হবে।
কে বলেছে কে?
চিত্তরঞ্জন ভৌমিক আর তার ছেলে সুজয় ভৌমিক।
কোনো দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, টিএমসির নেতা।
শুধু তাই নয়, খাল সংলগ্ন হাত প্রতি পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যে শ্মশানের জমি বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রশাসনের একাধিক দফতরে অভিযোগ জানিয়েও সুরাহা না মেলায় আদালতের দ্বারস্থ ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা।
বিক্রি হচ্ছে ওই যে ওই যে ঘেরা ঘেরা আছে না, একটা ভেতরে ঢুকলে বুঝতে পারবেন খুবই খুবই করে আছে। হাত কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত শেষের দিকে পঁয়ত্রিশ হাজার তো রেট উঠে গেছে। সেটা কোথা থেকে কি দলিল করছে তাও জানতে পারিনি। সেটা তার দলিল করেছে, ওদেরকে বোঝা বলতেছে দলিল আছে।
দলিল করা আছে বলছে।
হ্যাঁ, বলছে দলিল করা আছে।
বিডিওকে দিয়েছি, বিডিও, তারপরে আমরা এখানে তমলুক থানা ইন্সপেক্টরকে দেওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএমকেও দেওয়া হয়েছে, কিন্তু কোনো রকম ভাবে আমরা সদুত্তর পাইনি। লাস্টে আমরা কোর্ট করি, কোর্টে অর্ডারে স্টে অর্ডার হয়েছে।
এখন প্রশ্ন উঠছে, ময়না বিধানসভা তো বিজেপির দখলে, সেখানে সর্বসাধারণের জায়গা কিভাবে কেউ বিক্রি করতে পারে? তবে অভিযোগ উড়িয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, যে জায়গা নিয়ে অভিযোগ তুলছে বিজেপি তা সম্পূর্ণ রায়ত জায়গা।
ওই সাতশো ষাট দাগের মধ্যিখান দিয়ে রোডটা গেছে, অর্থাৎ ওই দাগটা এক একর চৌত্রিশ ডেসমেল। ওই দাগটার মধ্যিখান দিয়ে রোড, খাল দাগেও রায় রায়ত জায়গা এবং উল্টো দিকেও রায়ত, দুদিকেই রায়ত জায়গা, মধ্যিখান দিয়ে রোডটা।
আপনাদেরকে যেটা বলবে আপনারা সেটাই সেটাই প্রচারের মধ্যে নিয়ে আসেন। বাস্তব তো আপনাদেরকে বলেনি, আমরা যেটা বলি বাস্তব বলি। তারা কারো কথা শুনেনি, তারা একটাই কথা শুনে যে মিথ্যা কথা যত বলবো সিপিএম এর মতো তত আমাদের প্রমোশন হবে, তাদের একটা ট্রেনিং হয়।
ভোটের আগে নিছকই কি হাওয়া গরমের চেষ্টা করছে বিজেপি, প্রশ্ন থেকেই যায়। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, calcutta news.